যেই সমস্ত শিক্ষক ক্লাসে হক আদায় করে না পড়িয়ে ছাত্রদেরকে বাধ্য করে যে আমার একটা কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারে আসো, ভালো করে পড়াইয়ে দেব, ক্লাসে ফাঁকি দিয়ে কোচিং সেন্টারে, প্রাইভেট সেন্টারে যত্ন সহকারে পড়ান, জবাবদিহিতা করা লাগবে কার আদালতে? যেই সমস্ত সরকারি এমবিবিএস ডাক্তার হসপিটালে সেবা দেন, আপনারা সেখানে হক আদায় করে দায়িত্ব পালন না করে আলাদা চেম্বারে বসেন, আলাদা প্রাইভেট প্রতিষ্ঠানে বসেন, আপনার কর্মক্ষেত্রে ফাঁকি দিয়ে এদিকে এসে পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভিজিট দিয়ে রোগী দেখেন, আল্লাহর আদালতে এর জন্য কিন্তু জবাবদিহিতা করা লাগবে। বর্তমান সময়ে গভীরভাবে লক্ষ্য করা যাচ্ছে, ভুক্তভোগী অনেক লোকের মুখ থেকে দুঃখের এই কথাগুলো শোনা যাচ্ছে যে দেখাতে গেলেই হাজার হাজার টাকার রিপোর্ট চেক আপ দিয়ে দিচ্ছে। এমনকি এমন ঘটনাও ঘটছে, ডাক্তার ওই রোগীকে বলে দিচ্ছে ভাবে যে অমুক ডায়াগনস্টিক সেন্টার থেকে তুমি এই রিপোর্টগুলো করবা, যদি অন্য কোনো জায়গা থেকে রিপোর্টগুলো করে ওই ডাক্তারকে সে রিপোর্ট দেখাতে আসছে, ডাক্তার প্রেসক্রিপশন ছুঁড়ে ফেলছে, মুখের সামনে বাজে কথা বলছে। এই রকমের ভুক্তভোগী অনেক রোগীর কথা আমরা বাস্তবে শুনেছি। তবে এর বাইরেও মানবতার অনেক ডাক্তারও আছে না নাই? আছে না? অনেক ডাক্তার আছে।